হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সানমুন জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখাবো। এখানে কিন্তু অনেক অনেক জুয়েলারি ডিসপ্লে করা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন বা ডিসপ্লে করা প্রোডাক্টগুলিও নিতে পারেন। এখানে নিজস্ব ডিজাইন আছে, সেগুলিও নিতে পারবেন।
আর আমাদের আমরা নিজেরা হাতে মেকিং করি, ঠিক আছে? আপনারা যদি দেখেন আমরা নিজেরা হাতে কাজ করি, ঠিক আছে? এই দেখেন এগুলো আমাদের নিজের হাতে বানানো সম্পূর্ণ,
আচ্ছা এগুলো আচ্ছা এগুলো কিন্তু ভাইয়াদের নিজেদেরই করা, হ্যাঁ, ডিজাইন তাদেরই।
আমরা নিজেরাই কাজ করি, আমরা নিজেরাই কারিগর, আমরা নিজেরাই ডিজাইন তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে ডিজাইন হওয়ার পর আপনার কপি হয়, ঠিক আছে?
কপি হয়। আচ্ছা, তো এই সেটটা কত পড়বে? এটা একটা ব্রাইডাল সেট,
এটা হচ্ছে ফুল সেট, হাতের চুর সহ, হাতের চুর সহ পড়বে হচ্ছে গিয়ে আপনার সাড়ে সাত হাজার টাকা ফুল সেট, নাকের নথ আংটি সহ।
হাতের চূড় সহ সাত হাজার পাঁচশো টাকা।
এই যে চুরটা হচ্ছে অনেক জোস একটা চুর, কালার চেঞ্জ করে দেবে।
এই চূড়টা দারুণ, বেবি পিঙ্ক কালার, চাইলে স্টোনের কালার চেঞ্জ করতে পারবেন। ওকে, এই সেটটা কিন্তু দুর্দান্ত। দেখুন, অনেক সময় হচ্ছে অনেক মডেলরা ফটোশুট করে, তারাও কিন্তু নিতে পারেন, কারণ অনেকেই নিয়েছেন আমার ভিডিও দেখে। এটা কিন্তু সত্যি কথা, অনেক মডেলই আমার ভিডিও দেখে
হুম হুম অনেক ভালো ভালো নাম করা সেলিব্রিটিরাই আসে।
মডেলরাই আসছিল। মিমা আপু আসছিল, সাবা আপু আসছিল, আর কে কে যেন আরো অনেকে, ওদের সাথে ছবিও আছে, ভাইয়ার সেলফিও আছে। আচ্ছা, এটা হচ্ছে হারটা। ওকে, আর আর এটার কালারটা খুবই সুন্দর,
স্টোনে কালার চেঞ্জ করতে হবে। আর আমাদের প্রোডাক্টটা হচ্ছে গিয়ে রিয়েল গোল্ড প্লেট আর রিয়েল স্টোন, গোল্ডের যে স্টোনটা ইউজ করা হয় ওই স্টোন, ঠিক আছে?
দুলটাও নাইস, মানে সেটটা দুর্দান্ত একটা সেট। দেখুন কত পড়বে এটা হারটার।
এটা পড়বে হচ্ছে ফুল সেট, ঠিক আছে?
এই যে এটা সীতা হারটা, হ্যাঁ, দুল
যা আছে এখানে, ঠিক আছে? সীতাহার নেকলেস আর হচ্ছে কানের দুল, এটা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, তো এই সেটটাও সুন্দর সিম্পলের মধ্যে। আর এটার মধ্যে দেখুন গোল্ড কালার প্লাস হচ্ছে হোয়াইট কালার করা। এটা হারটা সিলভার মিনা করা, এটা হারটা, সীতাহারটাও দারুণ।
ভিতরে কিন্তু সিলভার কালার মিনা করা আছে, ঠিক আছে? সীতাহার
এটা দুল, সাথে টিকলি আছে।
সাথে ঝাপটাও আছে।
কত পড়বে? ঝাপটাও আছে। সিম্পলের মধ্যে একটা ব্রাইডাল সেট কত পড়বে?
হুম, এটা পড়বে হচ্ছে সাড়ে চার হাজার টাকা ফুল সেট।
চার হাজার পাঁচশো টাকা ফুল সেট। ওকে, আচ্ছা, এটা কিন্তু একটা মিনেকারি করা সেট, এটা কিন্তু জাভেদ ভাই করেছে। জাভেদ ভাই নিজেই মিনেকারির কাজগুলো করে। এটা হচ্ছে সীতাহারটা, আর এটা হচ্ছে চোকারটা। ওয়াও, চোকারটা অনেক নাইস। আর এটা হচ্ছে সেটটা দুল সাথে। কত পড়বে
এটা দুল, এটা পুরো সেট পড়বে হচ্ছে ছয় হাজার টাকা, সাথে একটা আংটি থাকবে।
এটার ফুল সেট? মানে চোকার, সীতাহার, দুল আর হচ্ছে আংটি থাকবে, ছয় হাজার টাকা পড়বে। এটা হচ্ছে লেমনের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে হারটা, আংটি আছে, এটা হচ্ছে ঝাপটা, এটা হচ্ছে টিকলি, আর এটা হচ্ছে সীতাহার, আর দুলটা হচ্ছে যেটা।
ঝাপটা,
ওকে, আর হচ্ছে কালার কাস্টমাইজ করা যাবে, এই অপশনটা কিন্তু অবশ্যই আছে। আর সানমুন জুয়েলার্সে আসলে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়েও বানাতে পারবেন। এটা হচ্ছে চূড়টা। ওয়াও, চূড়টা কিন্তু অনেক সুইট, এটাকে অনেক সময় কাঙ্গন টাইপের আর কি। কত পড়বে?
একটা ফুল সেট পড়বে হচ্ছে আপনার চুর সহ, ঠিক আছে?
হুম,
ছয় হাজার দুশো টাকা।
ফুল সেটটা পড়বে ছয় হাজার দুইশো টাকা। তো আমি তো কিছু সংখ্যক ডিজাইন দেখালাম, তাছাড়াও এই শপে আসলে অসংখ্য অসংখ্য ডিজাইন।
আর আমার ভিতরে অনেক ডিজাইন আছে, যে দেখেন একটা ভিতরে ডিজাইন
আর হচ্ছে যে নাম্বারটা এখন দিয়ে দিব এটাতে ইমো আছে, যদি বলেন যে ভাইয়া কিছু ব্রাইডাল সেট দেখান, ওনারা হচ্ছে পিক দিয়ে দিবে। হ্যাঁ, আমি হচ্ছে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
একদম।
তো এটা হচ্ছে তি সানমুন জুয়েলার্স, তিনশো তিরানব্বই বাই চোদ্দো, Gawsia market এর দোতলাতে রয়েছে। আর ফোন নাম্বার হচ্ছে তিনটা, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অনলাইনেও নিতে পারবেন, শপে এসে নিজের ডিজাইন দেখাতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, বা যেগুলি দেওয়া আছে ডিজাইন ওগুলো নিতে পারবেন। ঠিক আছে? তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।